Pencil pant.
Pencil pant, কোমরে গার্ডার দড়ি আছে, আর এটা উপরে যাওয়া, তার সঙ্গে নেটের ওড়না।
আচ্ছা, এটা বেশ সুন্দর কিন্তু ড্রেসটা ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, এটা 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 হচ্ছে ট্রিপল এক্সেল বডি, যারা খুব ভারী চেহারা, ধরুন এটা পঞ্চাশ চেস্ট আছে, ধরুন আটত্রিশ সাইজ ব্লাউজ পরে, চল্লিশ সাইজ ব্লাউজ পরে।
আচ্ছা, ট্রিপল এক্সেল। হ্যাঁ, আচ্ছা, কাপড়টা ভীষণই সফট, আমি হাত দিয়ে দেখছি তো ভীষণই সফট কাপড়টা।
কটনের কটনের আমাদের কাছে ছড়াছড়ি।
এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা করে,
দেখুন প্রিন্ট দেখুন, এক একটা এক রকম প্রিন্ট আছে।
স্লিভলেস, একদম গরমের জন্য আইডিয়াল। আপনাদের ড্রেসগুলো বেশ ইউনিক আছে, ওড়নাগুলো বেশ সুন্দর লাগছে কিন্তু।
এটা বুটিকের ওইদিকে আছে, এইটা এটা চোদ্দো পাঁচশো সব রেঞ্জের পাবেন।
হ্যাঁ, এটা কিরকম প্রাইস? পিওর কটন একদম, এগুলো ভীষণ হালকা, খুব ভালো, নরম একদম। এগুলো তাই পিওর কটন।
পিওর কটন, কোনো মিক্স নেই, ঠিক আছে।
আচ্ছা, আমার সব বন্ধুদের শুভ নববর্ষের এক রাশ প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে নতুন ব্লগটা শুরু করলাম। Trips and Tours পক্ষ থেকে আমি সোনালি কামনা করি মা লক্ষ্মী ও শ্রী গণেশের কৃপায় আমার সব বন্ধুদের সারা বছর খুব খুব ভালো কাটুক। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি হাতিবাগানে। চৈত্র মাস মানেই হচ্ছে চৈত্র সেল, আর চৈত্র সেলে কি কি পাওয়া যায়, সেই সব জিনিসের কত দাম সবই আপনাদের দেখাবো। এছাড়াও যেহেতু অসহ্য গরম চলছে, সেই জন্য বেশ কিছু সামার কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটু যাতে কমফোর্টেবল হয় সেই সব জিনিসের প্রাইস কত সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। ভিডিওতে যতগুলো ড্রেস আপনারা দেখবেন তাদের মধ্যে কোন দোকানের কোন ড্রেসটা সব থেকে ভালো লাগলো কমেন্ট করতে পারেন। এই যে উত্তরা মার্কেটে আমি ঢুকে এলাম, এইদিকে আছে সব ইমিটেশনের দোকান। এটা হচ্ছে যমুনা যমুনা বস্ত্রালয়, এই যে এই দাদার দোকান।
যমুনা বস্ত্রালয় সব নতুন এসছে সব দেখুন, ঘেরের মধ্যে আছে, কোমরে বেল্ট আছে, ঘের আছে, গলায় কাজ আছে, সাড়ে সাড়ে তিনশো টাকা দাম।
আচ্ছা, নিউ কালেকশন। আচ্ছা, প্রাইস কিরকম? সাড়ে তিনশো এগুলো।
পিওর কটন আছে, ডবল এক্সেল সাইজ আছে, আর ভেতরে থ্রি কোয়ার্টার শুধু কুর্তি, মানে ঘেরওয়ালা কুর্তি।
আচ্ছা, সেট না তো শুধু কুর্তি? হ্যাঁ, ঘেরোলা কুর্তি।
আর এতে আপনার থ্রি কোয়ার্টার হাতা আছে, কোমরে বেল্ট আছে, নিচে কাজ আছে, গলায় কাজ আছে, মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই যে পাড় রয়েছে, এগুলো সাড়ে তিনশো করে।
আর পিওর কটনের মধ্যে যদি এরম নেন তাহলে এইগুলো আছে চারশো টাকা।
আচ্ছা,
আংরাক্ষা ডিজাইন করেছে, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, জয়পুরি কাপড়ে, এগুলো দাম হচ্ছে চারশো টাকা অনলি।
হ্যাঁ, এগুলো কি কোয়ালিটি, কি কাপড়?
এখানে পিওর কটন একদম।
পিওর কটন। বাহ,
আমাদের কটনের কাস্টমার প্রচুর আসছে, এখন গরম পড়েছে তো খুব কমফোর্টেবল, পরে আরাম, দেখতে ভালো।
মানে গরমের এগুলো ভীষণই কমফোর্টেবল হবে।
আর এই সেটগুলোকে আমরা একদম দাম এ করে দিয়ে ভালো কোয়ালিটি কাপড় দিচ্ছি, বাজারে যে কোয়ালিটি দেখুন হাত দিয়ে আমাদের কোয়ালিটি।
এটা তো সেট রয়েছে, এটা কিরকম প্রাইস?
হ্যাঁ, এগুলো আপনার ফোর হান্ড্রেড করে দিচ্ছি, চারশো টাকা।
এগুলো ফোর হান্ড্রেড। বাহ, চারশো টাকায় কুর্তি রয়েছে, এই যে পা রয়েছে, আর এটা ওড়না, খুব সুন্দর।
দেখুন এইটা, এই একটা আছে, এটা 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 এদের ঘুরে একটা কালার প্যান্ট আছে, ওড়না, মানে ভালো কোয়ালিটি, বাজারে অনেক হালকা কোয়ালিটি, আমাদের ভালো কোয়ালিটি, দাম কম।
আর হ্যাঁ দেখছি তো বেশ কমফোর্টেবল এগুলো।
অন্য জায়গায় পাঁচশো টাকা বিক্রি, আমাদের কাছে সাতশো টাকা, সব হোলসেল দাম লাগিয়ে দিচ্ছি। এগুলো আমাদের খুব ভালো।
আচ্ছা, এগুলোর কালার রয়েছে আরো,
হ্যাঁ, কালার প্রচুর, এই দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা,
ওপরে ওই যে গ্রিন রয়েছে একটা, ওইদিকে অরেঞ্জ রয়েছে।
সব আলাদা আলাদা। অরেঞ্জ কালার, এটা মেহেন্দি গ্রিন কালার, এটা পেস্তা গ্রিন যেটাকে বলে, এটা আছে ম্যাজেন্ডা রানি, এটা আছে হোয়াইটের মধ্যে পেস্তা, এটা আছে সব টোটাল চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম প্রাইস?
এম এল আর এক্সেল চারটে সাইজ আছে, এম এল এক্সেল হচ্ছে, হ্যাঁ চারশো টাকা।
সবই চারশো করে এগুলো। আচ্ছা আচ্ছা, সব সাইজই অ্যাভেলেবেল হবে।
আর ডবল এক্সেলটা নিলে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তার উপরে যদি আরো বড় নেবেন তাহলে তার দাম পড়ে যাবে ধরুন থ্রি এক্সেল পাঁচশো টাকা, আর ফোর এক্সেল ফাইভ এক্সেল আছে সাড়ে পাঁচশো টাকা, মানে ফিফটি টু অব্দি আছে।
আচ্ছা আচ্ছা। আর একটু ওই ড্রেসটা কিরকম দাম? এটা বেশ সুন্দর,
এটা এটা আমরা এদের আমার নিজেদের ম্যানুফ্যাকচারিং করা আছে। এটা পেন্সিল প্যান্ট আছে, পেন্সিল প্যান্ট, কোমরে গার্ডার দড়ি আছে, আর এটা উপরে যাওয়া, তার সঙ্গে নেটের ওড়না।
পেন্সিল প্যান্ট। আচ্ছা, এটা বেশ সুন্দর কিন্তু ড্রেসটা ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, এটা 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 সোবার কালার আছে, এটা এটা চিকনের কাপড় আছে।
এটা কি কাপড় আছে, ম্যাটেরিয়ালটা? চিকন।
হ্যাঁ, এটা এই যে এই জিনিসটা দেখুন, এটা একটা কালার, মানে এগুলো আমাদের এই ছিল তৈরি করি আমরা নিজেরা।
বাহ, এটাও দারুণ তো।
এই দেখুন, এটা হচ্ছে নেটের ওড়না, এটা এটা হচ্ছে পেন্সিল প্যান্ট, সঙ্গে ওড়না।
আচ্ছা, এই যে নেটের ওড়না, পেন্সিল প্যান্ট, তার সঙ্গে কুর্তা।
এই দেখুন হাতায় এগুলো, এটা হচ্ছে ট্রিপল এক্সেল বডি, যারা খুব ভারী চেহারা, ধরুন এটা পঞ্চাশ চেস্ট আছে, ধরুন আটত্রিশ সাইজ ব্লাউজ পরে, চল্লিশ সাইজ ব্লাউজ পরে, তাদের দশ ইঞ্চি অ্যালাউন্স থাকলেই হলো, সেইভাবেই তৈরি করা হয়েছে।
আচ্ছা, ট্রিপল এক্সেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কি একটু ছোট সাইজে অ্যাভেলেবেল আছে?
আমাদের রেডি। ছোটো সাইজ এটা আমরা করিনি এখন আপাতত, বড় সাইজই আমাদের এখন ডিমান্ড আছে বলে।
আচ্ছা
এখান থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, একটু এগিয়ে যান, সামনে সামনে আরো আছে, দেখে নিন।
আচ্ছা,
এই মাল আমাদের খুব ডিমান্ড, অনেকদিন বাদে আবার এসছে।
হ্যাঁ দেখছি তাই, এটা ভীষণ ভালো লাগছে দেখতে।
এর দাম হচ্ছে সেভেন ফিফটি।
Seven fifty.
হ্যাঁ, এই
এটা একটু যারা হেলদি তাদের জন্য ওইগুলো।
এই আইটেমগুলো আছে আমাদের খুব ভালো রেসপন্স। এগুলো আমরা কলারের মধ্যে কাঁথা স্টিচের কাজ করেছি, হ্যান্ডওয়ার্ক কাজ, পকেট আছে, হাতা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল পিস না?
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে পাঁচশো তিনশো টাকা, থ্রি হান্ড্রেড দাম আছে, তিনশো টাকা।
সিঙ্গেল পিস তিনশো।
না কোনটা? না না না, এগুলো কুর্তি, কুর্তি কুর্তি, ভেতরে স্লিপ দেওয়া আছে, এই যে স্লিপ ছাড়া, হ্যাঁ স্লিপ দিয়ে, আর হান্ড্রেড পার্সেন্ট কটন আছে।
এটা কি স্লিভ আলাদা আছে? স্লিভ রয়েছে, এটা স্লিভ ইচ্ছে হলে লাগিয়েও নেওয়া যায়। আচ্ছা,
আর এটা থ্রি কোয়ার্টার হাতা আছে, অনেকে থ্রি কোয়ার্টার করেছে, অনেকটা ছোট হাতা করেছে, অনেক অনেক কিছু চাই তো।
হ্যাঁ, আচ্ছা,
দেখুন এগুলোর দাম অনলি থ্রি হান্ড্রেড। এই দেখুন, এগুলো হচ্ছে লখনৌ, লখনৌ চিকনের, হ্যাঁ লখনৌ চিকনের আছে, এর অনেকগুলো কালার আছে।
এই এইগুলো কি জিনিস? এগুলো খুব হালকা, লখনৌ চিকন।
আচ্ছা, এইটা একটা করেছে ডবল এক্সেল সাইজ, এটা এটার দাম করেছে সাড়ে তিনশো টাকা।
এইটা ডাবল এক্সেল।
এগুলো হচ্ছে ফর্টি টু চেস্ট, এগুলো ফর্টি টু চেস্ট, এগুলোর দাম হচ্ছে আপনার তিনশো টাকা।
আচ্ছা, এগুলো তিনশো।
আর এগুলো হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স অব্দি আছে। এর দাম হচ্ছে, পকেট আছে সব আছে একটা করে, হ্যাঁ একটু বড় সাইজ, এতে অর্ধেকটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, তলায় থ্রি কোয়ার্টার হাতা আছে।
আচ্ছা, একটু মানে প্লাস সাইজ এগুলো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানটা অর্ধেকটা কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আর হান্ড্রেড পার্সেন্ট কটন, জয়পুরের সব থেকে বেস্ট কোয়ালিটি কোম্পানির কাপড়।
বাহ,
এর দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর কাপড়টা ভীষণই সফট, আমি হাত দিয়ে দেখছি তো, ভীষণই সফট কাপড়টা।
মানে কটনের কটনের আমাদের কাছে সারা ঝুলি। এটা দেখুন, এই আপনি বলছেন না, এটা হচ্ছে লখনৌ চিকন, এখানকার নয়, লখনৌ থেকে আসছি।
হ্যাঁ
আগে আসতো সেই পাতলা কাপড়ের উপর আসতো, এখন সেটা এখন এই কাপড়ের মধ্যে চলে এসেছে।
হ্যাঁ, লখনৌ চিকন, সুন্দর কাজ করা।
লখনৌ চিকনের মধ্যে এগুলোর দাম হচ্ছে ফর্টি সিক্স চেস্ট আছে, কিন্তু মাপ হচ্ছে আটচল্লিশ। এর দাম পড়ে যাবে আপনার ফাইভ হান্ড্রেড। এই দেখুন ফাইভ হান্ড্রেড করে, খুবই ভালো।
এগুলো ফাইভ হান্ড্রেড করে। এগুলো নিচে আরো কালার রয়েছে।
আর এখন দেখুন প্যান্ট দিয়ে কেউ পড়তে চায় না, সবাই সাদা লেগিংস দিয়ে পরে নেয়। প্যান্ট দিয়ে কিনতে গেলে সাড়ে ছশো টাকা দাম, ওটা প্যান্ট জামা দিয়ে ছশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বুটিক মাল আছে। আমাদের চার পাঁচটা ডিজাইন আছে। এই দেখুন, এটা আমরা পরে ভারী বডি যাদের তাদের জন্য করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, প্লাস সাইজ।
হাতা দেখুন বড় বড় সাইজ, তার সঙ্গে নেটের ওড়না।
হ্যাঁ, এই যে হাতাটা, হাতাটা এই যে এতটা কাজ রয়েছে, সুন্দর লাগছে হাতাটা।
এটা আমরা ছোট করে দিই। দেখুন যাদের হাতে মার্সেলে চড়া হবে, বডি চড়া হবে, মার্সেলে চড়া হবে, মানে ভারী চালাতে ভারী চালাতে কোনো না।
আর বডিটাও পুরো কাজ রয়েছে, অল ওভার কাজ আছে।
এই একটা দুটো এই একটা দুশো সত্তর টাকা দাম আছে।
ব্যাকে কাজ আছে না, ব্যাকটা ব্যাকে কাজ নেই কিন্তু। এগুলো হচ্ছে একদম পিওর কটন,
দাদা, হাত কাটা গুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, হাত কাটা হাত কাটা হাত কাটাও একই দাম।
আর হাতাও একদম বসানো আছে, কিছু অসুবিধা নেই।
এই দেখুন এত প্রিন্ট আছে, তবে হচ্ছে এগুলো ট্রিপল এক্সেল পঞ্চাশ চেস্ট।
বাহ, এগুলো এটা কত বললেন?
আচ্ছা, আর একটা আছে আমাদের আড়াইশো টাকা, এটা হচ্ছে double X L forty six chest,
পঞ্চাশ টেস্ট এগুলো। এটা ফর্টি সিক্স, এটা আড়াইশো টাকা।
আলাদা আলাদা প্যাকেট করা আছে। হ্যাঁ, যার যাতে সাইজটা লাগবে, এটা হচ্ছে ফর্টি সিক্স একদম, হুম, সব জয়পুরের প্রিন্ট।
প্রিন্ট গুলো কিন্তু বেশ ভালো, ভীষণ সুন্দর। এই যে এই এতগুলো প্রিন্ট রয়েছে আলাদা আলাদা।
আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আমাদের রেগুলার সেল আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ
আমরা গরমকাল শীতকাল সারা বছরই বিক্রি করি।
হ্যাঁ, এই গরমে তো একটু হালকা পরলেই ভালো, আরাম লাগবে। আর কালারও তো বেশ অনেকগুলোই আছে।
আবার ধরুন এটা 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 দেখলেন আপনি আড়াইশো টাকা হচ্ছে ফর্টি সিক্স চেস্ট ডাবল এক্সেল, এটা ফিফটি চেস্ট আছে, এটার দাম হচ্ছে গেছে।
হ্যাঁ,
আর
এটার দাম কত?
এইটা কত বললেন?
ফিফটিটা?
ওটা হচ্ছে দুশো সত্তর টাকা, এটা আড়াইশো টাকা, কুড়ি টাকা ডিফারেন্স, মানে
দুশো সত্তর। এইটা আড়াইশো। এইগুলো মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা করে মাত্র। প্রচুর কালার, প্রচুর প্রিন্ট অপশান আছে, hundred percent cotton, X L size আছে, এর দাম দুশো টাকা।
এগুলো ভালো আছে, এই যে পিওর কটন, এগুলো দুশো টাকা করে। আর এখানে প্রচুর প্রিন্ট রয়েছে।
এখানে প্রিন্ট দেখুন, প্রচুর প্রিন্ট আছে, এতেও প্রচুর প্রিন্ট আছে।
এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা করে, স্লিভলেস, একদম গরমের জন্য আইডিয়াল।
দেখুন প্রিন্ট দেখুন, এক একটা এক রকম প্রিন্ট আছে দেখুন।
এই যে এতগুলো প্রিন্ট রয়েছে, সুন্দর সুন্দর হালকা হালকা প্রিন্ট, একদম গরমকালের জন্য।
আর cotton, hundred percent cotton, তার মধ্যে আবার Hand ওয়ার্কের কাজ করেছে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে।
Hundred percent cotton. ও ব্লক প্রিন্ট। এই যে ওপরটাতে এইরকম এমব্রয়ডারি করা হয়েছে, তারপর থেকে এইরকম প্লেন।
হ্যাঁ, এখানে হাতের কাজ করেছে, তারপর সব নেমে গেছে।
হ্যাঁ, এখানটা এমব্রয়ডারি করা।
বলুন বলুন।
সবগুলোই তাই, ওপরটাতে এমব্রয়ডারি করা রয়েছে।
এমব্রয়ডারি করা, কোমরে দড়ি আছে, আর স্লিভলেস স্যান্ডো, জানো স্যান্ডো গরমে পরার জন্য দেড়শো টাকা করে আমাদের এক একজন চারটে পাঁচটা করে নিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কোমরে দড়ি আছে এগুলো। হুম হুম, গরমের জন্য।
সবগুলো বড় সাইজের পাবে,
এই ড্রেসগুলো সব হচ্ছে ঘেরওয়ালা। সাইজ কিরকম হবে?
সাইজ বড়দেরও থাকবে, রোগাদেরও থাকবে।
সব সাইজ?
হ্যাঁ, পঞ্চাশ বাহান্ন অব্দি সাইজ পাবে।
আচ্ছা, সব সাইজই অ্যাভেলেবল আছে, পঞ্চাশ বাহান্ন সব সাইজই, মানে এক্সেল ডবল এক্সেল সবই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সবই পাবে। বড় ঘের, ঘের অনেক বড়, বিশাল ঘের।
ঘেরটা কিরকম, কতটা দেখি একটু একটা।
এগুলোর ঘের বিশাল যাবে, একদম বিশাল ঘের।
আচ্ছা বাহ, অনেকটা ঘের আছে। প্রাইস কিরকম এগুলো?
এটা আছে তোমার সাড়ে পাঁচশো, প্লেন আছে পাঁচশো, এরম রেঞ্জ আছে। এদিকেও তাই, ওদিক ওইদিকে একটু কমের ছিল, এদিকে সব
আসতে হলো তাড়াতাড়ি,
আচ্ছা,
পাঁচশোর রেঞ্জে আছে।
আপনার হবে না।
পাঁচশো সাড়ে পাঁচশো করে এগুলো। এটা কি কাপড়?
এগুলো সব কটনও থাকবে, কয়েকটা কয়েকটা রিয়ানের ওপরে থাকবে, ফয়েল কাপড় আছে সেইগুলোও আসবে এখন।
আচ্ছা, এই দোকানটা হচ্ছে ওড়না সেন্টার।
সব
এইখানে দেখছি সেলে এইগুলো পাওয়া যাচ্ছে টু হান্ড্রেড করে।
একটু যদি ঘুরো তো, এই যে সাইজ
যে এই ড্রেসগুলো টু হান্ড্রেড করে।
দেখে নাও,
সব সাইজ আছে এগুলো? সব সাইজ আছে,
কোথায়? এই তো এখানে যদি চেস থাকে
সব ডাবল এক্সেল। এই ড্রেসগুলো হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম প্রাইস।
এই জামার উপর দিয়ে পড়ে,
সাড়ে নশো, এটা হচ্ছে নাইন ফিফটি।
তোমার কোনো টেনশন
কি সাইজ? সব সাইজের হবে?
সব সাইজ আছে, এল এম এক্সেল ডাবল।
আচ্ছা, সব সাইজে অ্যাভেলেবল আছে। গরম। এটা হচ্ছে চুড়িদার মিউজিয়াম। এটা সাড়ে ছশো বললেন, Six fifty cotton.
হ্যাঁ, six fifty.
Colour হবে?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, চুয়াল্লিশ বিয়াল্লিশ।
আর সাইজ সব সাইজই আছে। আচ্ছা, এই যে এই দাদার দোকান চুড়িদার মিউজিয়াম। আরো নানা রকমের ভ্যারাইটিস রয়েছে এখানে। একটু প্রাইস গুলো বলতে পারেন? এই যেটা ওড়না দেওয়া রয়েছে এইটা কিরকম প্রাইস?
এইটা পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, জামা প্যান্ট ওড়না দিয়ে সেট।
এইটা পাঁচশো সেট।
এটা আছে ওয়ান পিস কুর্তি পাঁচশো টাকা,
এটা শুধু কুর্তি পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এইটার পেছনে একটা ইয়েলো রয়েছে, এটা?
এটা সিক্স হান্ড্রেড, জামা প্যান্ট দিয়ে সেট।
আচ্ছা, এটা সেট হচ্ছে জামা প্যান্টের।
বলে তুই কত লাভ বলে তুই জানি না, তুই না কাটলে পড়লে ভালো লাগে, শুধু ফিটিংস করে পড়বি না।
এই গ্রিনটা কত? এই গ্রিনটা এটা?
কোনটা দিদি? এইটা সাড়ে পাঁচশো টাকা দিদি, সিঙ্গেল কুর্তি।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো। মেরুনটাও বেশ গলায় কাজ করা রয়েছে। এই যে আমি এখন রয়েছি মহামায়া স্টোর্সের সামনে।
সাইজ কি আপনার?
দেখিয়ে দিই, এই হচ্ছে মহামায়া স্টোর্স।
মহামায়া
এখানে দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা তো এত গর্জিয়াস লাগছে, এটা ওড়নাটা ভীষণ গর্জিয়াস। এটা কত বললেন?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সাইজ সাইজ কি সব হবে?
হ্যাঁ, সব সাইজ পাবেন, M L X L double X L, চারটে সাইজ।
সব size available. আচ্ছা, আর হোয়াইট কালারটা?
এক কলমকারি, দুই তিন, ও হিট হিট আইটেম, ও দেখতে লাগবে না, যা পছন্দ হবে নিয়ে নিন।
আপনাদের ড্রেসগুলো বেশ ইউনিক আছে, ওড়নাগুলো বেশ সুন্দর লাগছে কিন্তু।
এটা বুটিকের অনুযায়ী আছে, এটা এটা চোদ্দোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিরকম প্রাইস? চোদ্দশো। এটা
এরকম পুরো চিকনকারি কাজ করা আছে।
বাহ, চিকনের কাজ এটা। এখানে এই যে ভেতরে অস্ত্র দেওয়া রয়েছে।
এটা আপনি তেরোশো টাকা পাবেন, পেস্তা গ্রিন কালারের উপরে বেনারসি অন্য দিয়ে, ঠিক আছে।
এটা তেরোশো। হ্যাঁ, আচ্ছা
এটা আপনার হোয়াইটের মধ্যে হাজার পঞ্চাশ টাকা রেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে একটু ছোটখাটো পার্টিতে এগুলো পরা যাবে।
হ্যাঁ, করতে পারবে। আবার ওদিকে চলে যান, টু পিস দেখছেন, ভি নেকের উপরে আছে দুটো, ওটা আপনার নশো পঞ্চাশ টাকা রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নশো পঞ্চাশ।
হুম, পাশেরটা বোটনেক গলা হাজার টাকা,
আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে নশো পঞ্চাশ, আর পাশেরটা হচ্ছে হাজার টাকা,
আর ওইটা লাস্টেরটা হাজার টাকা, ঠিক আছে। এবার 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 এগুলো হচ্ছে অ্যালেন কাট কুর্তি ছশো টাকা করে, ঠিক আছে।
আর এইটা হচ্ছে হাজার টাকা। এটা আলেন কাট
এটা সাইড কাটা কুর্তি তিনশো টাকা, এটা সেভেন ফিফটি ব্র্যান্ডেড আছে এগুলো কুর্তি।
তিনশো। আচ্ছা, আর একটু কটনের, মানে একদম গরমকালের কি আছে?
কটনের কটন গরমের মধ্যে যে দাদা দেখাচ্ছে দেখুন, আড়াইশো টাকা করে, পুরো আড়াইশো করে কালার ভ্যারাইটিস পাবেন।
আচ্ছা, এইগুলো হচ্ছে একদম গরমের আড়াইশো করে, পিওর কটন। হ্যাঁ, এগুলো কটন একদম।
এটা আমাকে ভিডিওটা এটা খালি দেখুন, এটা দেখুন পিওর কটন, মিক্স নেই, আড়াইশো টাকা রেঞ্জ।
এই যে এটা হচ্ছে আড়াইশো,
কমের মধ্যে থেকে স্টার্ট, সব রেঞ্জের পাবেন, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সব রেঞ্জের পাবেন।
পিওর কটন একদম। এগুলো ভীষণ হালকা, খুব ভালো, নরম একদম। এটা হচ্ছে শিখা গার্মেন্টস। এই যে ভালো ভালো কালেকশন রয়েছে এখানে। এই যে এই দিদি,
সেরকম ভাবে ইয়ে করেন তো আমাদের যোগাযোগ করবেন,
এই দাদা, এখানে ওনাদের দোকান এটা। এগুলো দেড়শো করে। এগুলো কটন না?
সবই রেয়ন মিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কটন আর রেয়ন মিক্স আছে। আর একটু ভালো
এগুলো আছে বিভিন্ন দামে, এটা ষোলোশো আছে, এটা এগারোশো আছে,
এই সাদাটা তো ভালো লাগছে। এটা কত?
এটা ষোলোশো, তুতে কালারটা এগারোশো পঞ্চাশ,
এটা ষোলোশো। আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ। তুতেটা
ওটা এগারোশো পঞ্চাশ।
এটাও এগারোশো পঞ্চাশ। এটা হোয়াইট ওড়না।
হোয়াইট বেনারসি ওড়না দিয়ে বারোশো পাটা
পাটা কি প্যান্টটা চুড়ি
স্ট্রেট প্যান্ট,
স্ট্রেট প্যান্ট
স্ট্রেট pant. ও আচ্ছা, আর এইটা এটাও তো স্ট্রেট রয়েছে, কুর্তি আর প্যান্ট।
এখন সব স্ট্রেট প্যান্ট। হ্যাঁ, এটা কুর্তি আর প্যান্ট সেট,
এটা কত?
এটার দাম কত? এটা ছশো টাকা।
ছশো। কালার হয় এগুলো?
হ্যাঁ, কালার
ছশো টাকা। আরো কুর্তি প্যান্ট সেট আছে ওখানে ভি গলার উপরে।
এখানে ছশো করে আরো রয়েছে।
কুর্তি আর প্যান্ট সেট, এগুলো হচ্ছে সেটের ওপরে পাবেন।
এইটা কত? এই যে একদম হালকা
এটা কি আছে ব্রাউনটা?
হালকা গুলো
এটা অ্যাঙ্কেল লেন্থ গ্রাউন্ড, যেটা এবারে চলছে,
অ্যাঙ্কল লেন্থ ওয়ান পিস।
ব্রাউন
ওয়ান পিস।
ও বাহ,
কালার পাবেন, আরো ডিজাইন আছে, সাইজ আছে, সাইডে পকেট করা আছে।
হুম, কাপড়টাও তো বেশ সুন্দর, হালকা কাপড় একদম।
ছশো করে।
ছশো করে এগুলো। এটা হচ্ছে লোকনাথ গার্মেন্টস। এই সাদা ড্রেসটা ভালো লাগছে বেশ, হাজার পঞ্চাশ। সব সাইজ অ্যাভেলেবেল তো?
সব সাইজ অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল। এর মধ্যে ইয়েলো পাবেন, রানি পাবেন আর হোয়াইট পাবেন।
কালারও আছে, সাইজও আছে। এই সাদা এগুলো বেশ গরমকালের একদম আইডিয়াল ড্রেস। এই সাদা ওইটা কি এক না, এটা কত? একই না, এটা নশো পঞ্চাশ।
এটা নশো পঞ্চাশ, এর মধ্যে তিনটে কালার পাবেন।
এই যে একটা লাইট পিঙ্ক আছে, ওইটা কত?
কোনটা এটা?
হ্যাঁ সাড়ে ছশো।
সাড়ে ছশো টু পিস।
ওটা প্যান্ট রয়েছে?
এটা কুর্তি সেট, প্যান্ট
ভালো, তুমি পরে আরাম পাবে।
এখন তো এইসব জিনিসই চলছে।
কি কি কালার হয় এগুলো?
এই একটা নতুন জিনিস এসেছে।
ওই রকম ওই প্যান্ট তো না, এই প্যান্ট অত সিং করবে না, তুমি লম্বায় দেখে নাও না।
এই যে এতগুলো কালার রয়েছে,
তোমার এটা শুনছো, তুমি আমাকে নিয়ে আসবে, ঠিক আছে?
এমব্রয়ডারি এগুলো সব সুন্দর কালার গুলো।
কোনো সুতি কাপড় একটু বড় থাকলেই ভালো, একটু সিং করবে কিন্তু তোমার ওই রকম হবে না।
এগুলো ডবল এক্সেল তিনশো টাকা, আর হচ্ছে এক্সেল হচ্ছে আপনার আড়াইশো টাকা।
এগুলো এটাই কটন?
এগুলো সব কটন, এগুলো নর্মাল রেগুলার ইউজের জন্য তিনশো টাকা করে ভালো।
আচ্ছা,
আজরাক প্রিন্টের কটন
ও আজরাক প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ,
এরকম। এগুলো হচ্ছে হাফ হাতার মধ্যে পাবেন, এগুলো থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পাবেন।
সব সাইজ পাওয়া যায়।
সব size X L, double X L, triple X L, four X L, চার রকম সাইজ হয়।
আচ্ছা। পরের পর্বে আসতে চলেছে আরও আকর্ষণীয় প্রচুর কালেকশন। তাই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখে দিন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.